আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার কেটে গেছে মেঘ বৃষ্টির প্রবণতা। আগামী পঁচিশে জুলাই শুক্রবার থেকে আবারও নিম্নচাপের প্রভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ধেয়ে আসছে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ আঠারোই জুলাই শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী দশ দিনের মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম ও তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে ভোর রাত থেকে সকালের মধ্যে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, মাধান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, কালিহাতী, বানিস্থলী, ধামরাই, নরসিংদী, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে কুমিল্লা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এবং পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, আরামবাগ, তারপর হচ্ছে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলারই আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তো আমরা এই মুহূর্তে জেনে নেব যে শুক্রবার কেমন থাকতে পারে আবহাওয়া, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা ভোর ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে সরাসরি দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তো এখান থেকে দেখা যাচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, ছারকাই, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠারোই জুলাই শুক্রবার ভোর সকাল ছটার দিকে। তাছাড়া ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, সেই সাথে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে।
এবং দেখতে পাচ্ছি যে রাজশাহী, সিংড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, তারপর কুষ্টিয়া, পাবনা এসব জেলার আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ সকাল ছটার দিকে। এবং পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, ধানবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জেলারও আকাশও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এইসব জেলায় কোথাও কোথাও হালকা দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকাল সাতটার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিভাগে রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এসব জেলায় কোথাও কোথাও সকালের দিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরের বেশ কয়েকটি অঞ্চলে সে সময় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিন্তু রোদের দেখা মিলতে পারে। একই সঙ্গে দিন বাড়ার সাথে সাথে কিন্তু তীব্র ভ্যাবসা গরম ও ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। আর রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেখানে সে সাথে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঘামযুক্ত এবং তীব্র ভ্যাবসা গরমে অনুভূত হতে পারে শুক্রবার সকাল দশটা থেকে বিকেল তিনটার মধ্যে। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব জেলায় কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাজস্থলী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, মানিকছড়ি, রংধনু এসব জেলায় কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটার দিকে। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, ধানবাদ, তারপর হচ্ছে বর্ধমান এসব জেলার দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে শুক্রবার বিকেল তিনটার দিকে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের পশ্চিম অঞ্চল এবং পশ্চিমবঙ্গের বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, শান্তিপুর, চন্দননগর, একই সঙ্গে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ, মঠবাড়িয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, শৈলকুপা, যশোর, নড়াইল এসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। তবে সিলেট বিভাগ এবং যে বাংলাদেশ এবং সিলেটের যে বর্ডার সংলগ্ন এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা উনিশ তারিখে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরকম পরিস্থিতি আগামী একুশ তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর একুশ তারিখ থেকে আবারও পুনরায় দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপর পঁচিশ তারিখ থেকে দেশের মধ্যে একটি নতুন বৃষ্টিপাত আসতে চলেছে, সেটা কিন্তু চব্বিশ তারিখ রাত থেকে দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং কলকাতা সংলগ্ন একাধিক জেলায় এর প্রভাব পড়তে শুরু করেছে এবং এই যে বৃষ্টিপাত চালু হবে সেটা কিন্তু টানা এক সপ্তাহ দেশের মধ্যে অবস্থান করতে পারে। আর এই বৃষ্টিপাতের কারণ হলো একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে আগামী বাইশ তারিখ পর্যন্ত দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিদিন রাত দশটা থেকে ভোর সকাল ছটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী তিন দিন কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে বালাগঞ্জ, ইটনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, তারপর হচ্ছে সারকাই, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। তো এখানে দেখা যাচ্ছে রংপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগে কিন্তু পরবর্তী পাঁচ দিনে বৃষ্টিপাতে বা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে ইনশাল্লাহ। এরপর যে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরের অবস্থা এই মুহূর্তে কীরকম রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের কোনো সতর্ক সংকেত এই মুহূর্তে নেই এবং বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে মাছ ধরতে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে আগামী চব্বিশ তারিখ থেকে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে, সে সময় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত আসতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।